Hello, hello.
এটা কারা আছে? এই শোনো, আমি একা কোনোদিনও যাবো না বলেছিলাম, কিন্তু আজকে আমরা অ্যাজ এ টিম 10 জন একসাথে যাচ্ছি।
ওই জন্য ওয়েট করছেন দিদি?
ওয়েট করছি দুজন আসবে বলে। কারণ একা আমি বলেছিলাম যাবো না, আমি একা যেতে পারবো না। কারণ যেখানে রাজভবনের কর্মচারীর একটা মহিলার প্রোটেকশন নেই, সেখানে সাথে কেউ গেলে বা যখন খুব প্রয়োজন হবে মন্ত্রিসভার শপথ টপথ, তখন যেতেই হবে, কোনো উপায় নেই। বাট এমনি আমি আর যাব না। কিন্তু আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন, অনেক কথা বলেছেন। আমি শুধু বলবো, আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজেদের দিকে তাকাতে। রাজভবনে আজকে মেয়ে, ওই যে ওয়ার্কার এমপ্লয়ি, তার কেসটা তো আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। আগে তো নিজের দিকে তাকাতে হবে, তারপরে তো অন্যদের সমালোচনা করবে। আর আমি তো পরিষ্কার বলেছি যে এই ঘটনাটায় আমরা সবাই নিন্দা করি। আমি কালকে ফাঁসির দাবিতে মিছিলও করব এবং আমরা চাই ফাঁসি হোক। আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেইভাবে, এবং ওরা করেও ছিল। আজকে ওদের জিনিসগুলোই তো নিয়ে ওরা করছে। কাজে ওরা কাজটা অনেকটা গুটিয়ে দিয়েছিল। যে কটা লোককে ডাকা বাকি ছিল, ওরা হাতে হাতে 4-5 দিন টাইম ছিল, ওরা সেটা করে নিত।